তো যে এই যে বান্দার একটা আকাঙ্ক্ষা মনের মধ্যে থাকে যে আমি আল্লাহকে ডাক দেব, জোরে ডাকতে মন চায় কখনো কখনো। এই জন্য আউলিয়া কেরাম খিলওয়াত ইখতিয়ার করেন, একাকী হয়ে যান। আপনার সাপ পাহাড়ে চল্লিশ দিন করে বহু চিল্লা করছেন না, জানেন তো, যদি মায়ার এলাকা হয়ে জানার তো কথা। আলহামদুলিল্লাহ, এই ফেঞ্চুগঞ্জের পাহাড়ে করছেন, ওই কালো পাহাড়ে করছেন। সাবের জবানে শুনছি যে রামপুরে তারা বিদায় ছুটির সময়ে চলে যাইতেন। দেখেন ছুটি কাটানোর পদ্ধতি এক একজনের এক এক রকম, কেউ কক্সবাজারে আর কেউ চিল্লার মধ্যে, বুঝেন নাই? তো সাহেব বলছেন আমরা তখন মঈনুদ্দিন চিশতি আজমির রহমতুল্লাহ আলাইহির ওখানে চলে যাইতাম, ওখানে চিল্লাগাহ ছিল, সেখানে তিনি চিল্লা করছেন। এটা সুফিয়া কেরামের ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতিলা, আল্লাহর নবী যে কানা ইয়াতাহান্নাসু ফি গার হিরা, এবং মুসা আলাইহিস সালাম যে চল্লিশ দিনের যে চিল্লা ইয়ে করেছেন, খিলওয়াত ইখতিয়ার করেছেন, জাকারিয়া আলাইহিস সালাম তিন দিনের ইখতিয়ার করেছেন। এই সব কিছু থেকে ওলামায়ে কেরাম সিদ্ধান্ত নিছেন যে সাময়িকভাবে সমাজ থেকে সরে গিয়া একাকী হইয়া আল্লাহকে ডাকার মধ্যে কি আছে, এটা আল্লাহর মারিফত লাভের একটা মাধ্যম, বোঝেন নাই? তো এখন এই যে হজটা কেমন, যে আমরা যে যাব লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, সাহাবা জিবরিল আমিন এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে পয়গাম এসছে, আপনার সাহাবারা যেন লাব্বাইক জোরে জোরে বলে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার বাঙালি ভাই সারা হজের মধ্যে একবারও চিৎকার দিতে পারে নাই, বুঝেন নাই? কেন হবে এটা? আপনি তো গেছেন এখানে আল্লাহকে আপনার ইশক মহব্বত দেখানোর জন্য, নাকি? আল্লাহ তৌফিক দান করুন। তাহলে হজ্জে মাবরুর যেটা, সেটা কি করে আমাদেরকে জান্নাত নসিব করে। আর অনেক কিছু তো জান্নাতে এখন আমি চলে যাব যেহেতু, এই জন্য আর লম্বা করছি না। যে মসজিদ বানাইলে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাম, কেউ যদি একটা মসজিদ বানায় তাহলে আল্লাহ তাআলা তাকে কি করে, আল্লাহ তাকে জান্নাতে একটা ঘর বানায় দেন। সুবহানাল্লাহ। আবার আমাদের দেশে এখন মসজিদ বানানো সব সময় এগুলো হিসাব আছে, সব মসজিদকে আল্লাহর জন্য, ওই যে মান বানা লিল্লাহে, আল্লাহর জন্য। আর মাল লাগাইয়া মসজিদ করলা, অমুকের বাড়ির কাছে যাব না এই জন্য মসজিদ করলেন, নিজের নাম ফুটানোর জন্য মসজিদ করলেন, এক গ্রামে নয়টা মসজিদ, এগুলো কি ঠিক? উদ্দেশ্য যেন এটা না হয় যে মসজিদ মসজিদ আল্লাহর জন্য হবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। অনেক জায়গা আছে যেখানে মসজিদ নাই, অথবা যেটা থাকলেও এটা কুড়ে ঘর আছে, সেটা বানানোর চেষ্টা করেন। যেখানে মসজিদ অনেক আছে সেখানে আর মসজিদ বিশেষ প্রয়োজন নাই, মানে উদ্দেশ্য যেন ঠিক থাকে। মসজিদ বানানো তো অবশ্যই ভালো কাজ। তা আমি আমার কথা শেষ করলাম যে আমি সংক্ষিপ্তভাবে জান্নাত লাভের কিছু কারণ বললাম। আল্লাহ আমাদেরকে এগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন।
ঈমান আমরা এনেছি, আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ আমাদেরকে তাকওয়ার গুণে বিভূষিত করেন, আমিন। এতিমদের প্রতি আল্লাহ আমাদেরকে সদয় বানায় দেন, আমিন। দুস্থ এবং অসহায় মানুষের পাশে এবং রোগাক্রান্ত মানুষের পাশে দাঁড়ানোর তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন। আল্লাহ আমাদেরকে হজ্জে মবরুর দান করেন, আমিন। এইভাবে যে কারণগুলো আমরা বললাম, মসজিদ বানানোর তৌফিক, সারা জীবনে স্বপ্ন লালন করলে শেষ বয়সে আপনাকে আল্লাহ তাআলা হ্যাঁ তৌফিক দিয়ে দিতে পারেন মসজিদ বানানোর, হইতে পারে কিনা? তো এই ক্ষেত্রে বিদেশে ওই উত্তরবঙ্গে কত জায়গায় মসজিদের জন্য মানুষ হাহাকার করতেছে, আপনি দিতে পারেন। এখন সর্বশেষ একটা হাদিস বলে শেষ করব, যেটা আপনার আমার আমাদের কারোর সাথে মিলবে না, যে আল্লাহ নবী বলছেন যে ওই মানুষকে আল্লাহ জান্নাত দিয়ে দেন যে মানুষ সাহাল বা ইয়ান ও মুশতারিয়ান, মানে সে কোনো কিছু কেনাকাটায়, বিক্রির ক্ষেত্রে এবং কেনার ক্ষেত্রে দুই ক্ষেত্রেই যারা সহজ, আল্লাহ তাদেরকে জান্নাত দেন। সুবহানাল্লাহ। এখানে বোধহয় আমরা সবাই একটু একটু আটকে যাব। আর মূলার কেজি যদি আপনি বিশ টাকা থেকে আঠারো টাকা না আনতে পারেন, তাহলে তো বিবিরে গফ দিয়ে তো কৃতিত্ব করতে পারত না, বুঝেন নাই? এটা কোনটা আমি বুঝলাম না। যে যে বেটা রাস্তায় বসে মূলা বিক্রি করেন, আলু বিক্রি করেন, ওনার কাছ থেকে দুই টাকা, আমি যদি বলি যে বাজারের রেট যদি আকাশ পাতাল হয় সেখানে বার্গেনিং হবে, ঠিক আছে না? যেমন একটা বিশ ত্রিশ টাকার ব্যবধান জুলুম কেউ করতেছে ভিন্ন কথা, কিন্তু ফুটপাতের দোকানে গিয়া এখানে ওই লোক বাইশ টাকার আপনি বিশ টাকা, এই জন্য এটা মোলামুলি চলতেছে, চলে কি না? আছে কি নাই? আমাদের এটা না হওয়া উচিত। আপনি যখন দিবেন যে আমার ভাই এটা থেকে লাভ করে তার পরিবারকে খাওয়াবে, আর উনি মনে করবে যিনি বিক্রি করবে ঠিক আছে আমার বাইরে থেকে দুই টাকা কম লাভ করলাম, এই দুইজনকেও আল্লাহ জান্নাত দান করেন। সুবহানাল্লাহ। তো আমি সংক্ষেপে যেগুলো পারলাম বললাম, আল্লাহ তাআলা যেন আমাদেরকে দুনিয়ায় জান্নাতের পথের প্রতীক হওয়ার তৌফিক দান করেন, আমিন। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন মানুষ দুই প্রকার দুনিয়ায়, আবনাউল আখিরাহ আবনাউদ দুনিয়া, যারা হচ্ছে আখিরাতমুখী, কেউ হচ্ছে দুনিয়ামুখী। আল্লাহ আমাদেরকে আখিরাতমুখী করে দেন, আমিন। আপনাদের হুসনুস সামত ওয়াস সামআ, অত্যন্ত সুন্দর হয়ে বসা এবং এই শ্রবণকে আল্লাহ কবুল করুন, আমিন। ওয়া আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাদ্রাসাতে এক হাজার টাকা দিচ্ছেন, মাশাআল্লাহ, সহযোগিতা অবশ্যই করবা। তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করুন, দেন দেন দেন, অসুবিধা।